আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বিসিএস সহ সরকারি চাকুরিতে বেশ কিছু পরিবর্তন হয়েছে। তো সরকারি চাকুরিতে এখন আবেদনের যে টাকা, অর্থাৎ সরকারি চাকরিতে আবেদনের যে ফি, সেটা কিন্তু কমানো হয়েছে এবং বিসিএস এর ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। বিসিএস এর 47তম বিসিএস পরীক্ষা যে আবেদন করার শুরুর তারিখ ছিল 10 ডিসেম্বর, সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। তো এই সংক্রান্ত ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বিসিএসে যে সকল পরিবর্তন এসেছে সেটা হচ্ছে বিসিএসের আবেদন ফি, মৌখিক পরীক্ষার নম্বর, মোট নম্বরের ক্ষেত্রে কয়েকটি পরিবর্তন আনা হয়েছে। তো আবেদন ফি আগে ছিল 700 টাকা, এখন বিসিএস সহ সকল সরকারি চাকরিতে আবেদন ফি কিন্তু 200 টাকা করা হয়েছে এবং এটা কিন্তু প্রজ্ঞাপন আকারে জারি করা হয়েছে। এবং মৌখিক পরীক্ষার নম্বর যেটা ছিল সেটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো বুধবার এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়েছে, bangladesh সিভিল সার্ভিস সাধারণ প্রার্থীর জন্য আবেদন ফি 700 টাকার পরিবর্তে 200 টাকা করা হয়েছে। ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি 100 টাকার পরিবর্তে 50 টাকা করা হয়েছে। মৌখিক পরীক্ষার নম্বর 200 এর পরিবর্তে 100 করা হয়েছে। যেহেতু মৌখিক পরীক্ষায় 100 কমেছে, তাই বিসিএস পরীক্ষার নম্বর এখন মোট নম্বর 1000 হবে। তো বিসিএস সহ বেশ কিছু পরিবর্তন কিন্তু এসেছে এবং আবেদনের সর্বোচ্চ বয়সসীমা 30-এর পরিবর্তে 32 করা হয়েছে। এসব সিদ্ধান্ত 27 নভেম্বর থেকে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে বলা হয়েছে। তো এর আগে বিসিএস এর আবেদন ফি অর্ধেক করার প্রস্তাব করে জনপ্রশাসন মন্ত্রণালয়, যেটা 700 টাকা করা ছিল, এখন কিন্তু এটা 200 টাকা করা হয়েছে। এবং আশা করা যাচ্ছে সকল সরকারি চাকরির নিয়োগের ক্ষেত্রেই এই আবেদন ফি 200ই থাকবে। সেটা পরবর্তীতে বিভিন্ন আবেদন সরকারি চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করলে আসলে বোঝা যাবে। তো আপাতত বিসিএস এর ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনগুলো আনা হয়েছে। তো এখানে বিসিএস এর আবেদন ফি নির্ধারণ করে কিন্তু যে প্রজ্ঞাপন সেটা কিন্তু অলরেডি জারি হয়েছে। এবং আরেকটি যে খবর সেটা হচ্ছে যে বিসিএস পরীক্ষা 2024 47তম বিসিএস পরীক্ষা আবেদনের যে শুরুর তারিখ সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। অর্থাৎ 10 ডিসেম্বর থেকে কিন্তু শুরু হচ্ছিল, সেটা কিন্তু স্থগিত করা হয়েছে এবং শীঘ্রই আবেদনের নতুন তারিখ জানানো হবে। এবং 47তম বিসিএস পরীক্ষা অনলাইনে যে আবেদন যে সময়সীমা ছিল সেটা কিন্তু স্থগিত করেছে পিএসসি। তো এটা আপনারা bpsc.gov.bd ওয়েবসাইটে পাবেন এবং bpsc.teletalk.com.bd ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত এই প্রেস বিজ্ঞপ্তিটা পাবেন। এবং বেশ কিছু পরিবর্তন তারা হয়েছে। আমি আগেই বলেছি যে এখন ৭০০ টাকা ছিল, সেটা কিন্তু ২০০ টাকা করা হয়েছে আবেদন ফি, এবং প্রতিবন্ধীদের জন্য বেশ কিছু ছাড় দেওয়া হয়েছে। এবং সবচাইতে বড় যে খবরটি সেটা হচ্ছে গতকাল যেটা একটি সমাবেশ হয়েছিল চাকরিতে প্রবেশের বয়স ৩৫ করার দাবিতে, এবং সেখানে কিন্তু তারা সচিবালয়ে বৈঠক করেছে এবং সচিবালয়ে বৈঠক করার পরে তাদেরকে কিন্তু বেশ কিছুদিন সময় দিয়েছে। তো তারা যেটা বলতে চাচ্ছে আন্দোলনকারীরা, তারা বলছে যে ১০ দিনের সময় তারা দিয়েছে, এই ১০ দিনের ভেতরে সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩২-এর পরিবর্তে ৩৫ করতে হবে। এখন এই হঠাৎ করে ৪৭তম বিসিএস পরীক্ষা স্থগিতকরণ সব কিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে সরকার একটা চাপের ভিতরে আছে। সরকার এটা নিয়ে আসলে বেশ আলোচনা চলতেছে সরকারের ভেতরে। সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩২ করা হয়েছে, সেটাকে ৩৫ করা যায় কি না সে বিষয়ে হয়তো কিছু আলাপ আলোচনা হয়তো চলছে। হঠাৎ করে ৪৭তম বিসিএস পরীক্ষা স্থগিত করা হয়েছে, বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। তো এটা হয়তো পরিবর্তন আনা হতে পারে। যারা ৩৫ বছর আছেন, যাদের হয়ে গেছে, তারা কিন্তু পড়াশোনা শুরু করে দেন। আপনারা পড়ার টেবিলে পড়াশোনা শুরু করেন, আপনাদের দাবি হয়তো বা যে মানা হতেও পারে, সেটারই একটা আভাস কিন্তু বোঝা যাচ্ছে। অলরেডি তারা কিন্তু বেশ আলটিমেটাম দিয়েছে এবং সরকারের কিছু কিছু কার্যক্রম দেখে মনে হচ্ছে যে এই সরকার হয়তো সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩২টাকে বাড়িয়ে ৩৫ হয়তো করতে পারে। তো সেটার কিছু আলামত বোঝা যাচ্ছে, যেমন বিসিএসে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং আবেদন যে স্থগিত সেটাও কিন্তু করা হয়েছে এবং এখানে যে পরীক্ষার যে প্যাটার্ন, পরীক্ষা পদ্ধতির বেশ কিছু পরিবর্তন কিন্তু বর্তমান সরকার করেছে। তো এখনও পর্যন্ত এই সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩২ই আছে, বাট সেইটা ৩৫ হবে কি না সে বিষয়ে কিন্তু খুব শিগগিরই হয়তো জানা যাবে। আন্দোলন কিন্তু এখনও চলতেছে। তো এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। এই ধরনের খবর কিন্তু খুব শিগগিরই আসলে প্রকাশ করা হবে।